পানীয় জল, যখন আমরা ক্ষমতায় আসিনি, গ্রাম বাংলায় পানীয় জল পেতেন মাত্র দু লক্ষ পরিবার। আমাদের আমলে আমরা নিরানব্বই লক্ষ পৌঁছে দিয়েছি, কিন্তু আমাদের টার্গেট আছে এক কোটি সাতাশি লক্ষ। কাজ চলছে, কাজটা করতে একটু সময় লাগবে। কেন্দ্রীয় সরকার তার টাকা বন্ধ করে দিয়েছে, জায়গা দিই আমরা, মেনটেনেন্স করি আমরা, পাপড় যেটা পাইপ বসাই আমরা, অথচ যে টাকাটা ওদের দেওয়ার কথা ছিল আমাদের টাকার থেকে, আমাদের ভাগ থেকে, সেটাও তারা বন্ধ করে দিয়েছে। রাস্তা, মনে রাখুন, এটা গ্রামীণ লোকেদের খুব প্রয়োজন। আমরা এক লক্ষ আশি হাজার কিলোমিটার রাজ্য সড়ক অন্যান্য রাস্তা তৈরি করেছি। বড় মাঝারি ব্রিজ ও আরবি করেছি তিনশো ষাটটি, সাতাত্তর হাজার কোটি টাকার বেশি খরচ করেছি। তাছাড়াও পথশ্রী ওয়ান, যখন গ্রামীণ রাস্তার টাকা বন্ধ করে দেওয়া হলো, তারপরেও আমরা প্রায়, মনে রাখবেন, আমরা ষাট হাজার রাস্তা তৈরি করছি এবং এর মধ্যে আমরা আগে অনেকটা করে দিয়েছি, উনচল্লিশ হাজার কিলোমিটার, দশ হাজার নশো দুই কোটি টাকা ব্যয় করে। এছাড়াও নেক্সট পর্যায়ে আরও বিশ হাজার কিলোমিটার রাস্তা, গ্রামীণ রাস্তা আমরা রাজ্য সরকারের টাকায় করে দিচ্ছি, তার টেন্ডার হয়ে গেছে প্রায়।